আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে জানাই ঈদের সালাম ও শুভেচ্ছা, ঈদ মুবারক। আসলে বন্ধুরা, আমার যতগুলো ভিডিও আপনাদের কাছে পৌঁছায়, আমি দেখছি 12K এবং কি 5K, 2K, 1K, মানে 1K-র নিচে ভিউজ আসে না, সবই উপরে। সো আপনারা তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতেছেন না কেন বন্ধুরা? আপনারা কি আমাকে হিংসা করেন? আমি বলতে চাই আপনাকে, হিংসা নিন্দা না করে আমাকে মন থেকে একটু ভালোবাসা দেন। অবশ্যই আপনাকেও আমি মন থেকে ভালোবাসা দিব। আর কি বলবো আর আপনাদেরকে, আপনারা মন থেকে, আমি শুধু এই কথাটাই বলবো, আপনাদের মন থেকে আমাকে একটু ভালোবাসা দেন, আইডিটাকে সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটাকে এবং <clears throat> সাবস্ক্রাইব করে দেন, দিয়ে আমার পাশে থাকেন, আমাকে হেল্প করেন, এতটুকুই কামনা করি আপনাদের কাছে। তাইলে আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো গাইস, জানি না বাজারে লেচুর দাম কত টাকা, তবে পাইকারি মূল্য যে লেচুর দাম, এক থেকে গুনে গুনে 100 লেচুর দাম মাত্র 400 টাকা। বাজারে কত টাকা বিক্রি হয় তা অবশ্য জানি না, অবশ্য আমার কমেন্টে এসে জানাইবেন। আমরা কিন্তু এখানে পাইকারি দামে লিচু 400 টাকায় 100 লিচু বিক্রি করি। যদি কেউ 1000 নেন তাহলে তো আরও ডিসকাউন্ট আছেই। আপনারা অবশ্যই বুঝতে পারছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি কারো লিচু নেওয়ার ইচ্ছা থাকে তাহলে কমেন্টে যোগাযোগ করবেন। 100 লিচুর দাম 400 টাকা, 1000 নিলে আরও ডিসকাউন্ট আছে।
আরে বন্ধু, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে কে করবে সাপোর্ট? আমাকে একবার ফলো দিয়েই দেখো। তোমরা যদি আমাকে like, follow, share করো তাহলে অবশ্যই তোমাদের দোয়ায় অনেক দূর আগাইতে পারবো।
এই যে দেখেন, আরও আছে, বুঝছেন, কাঠল বাগানোর কাঠল আপনারা দেখতে পাররা। এখানে কিন্তু রেল লাইন দেখা, খুব সুন্দর লাগে এই জায়গাটারে। আমি প্রতি বছর আসি, এই জায়গায় আসি। দেখা রেল লাইন। আর দ্বিতীয় নম্বর হইল গিয়া, ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই জঙ্গলটা পাড়িয়ে কিন্তু ইন্ডিয়ার বর্ডার। আমি গিয়েছি, এখন কিন্তু যাওয়া যায় না, কেন কিন্তু খুব একটা ঝামেলা, এখন আর যাওয়া যায় না ইন্ডিয়ার বর্ডারও, বুঝছেন? এই জঙ্গলটা পাড়িয়ে দেখো, মাশাআল্লাহ, কত সুন্দর একটা জায়গা। আপনারা দেখা, ব্রাহ্মণবাড়িয়া কিন্তু কত সুন্দর সুন্দর জায়গা আছে, বুঝছেন? এই যে দেখেন, এদিকে কিন্তু ট্রেন যাওয়া আসা করে।